এই যে আমেরিকা আর ভারতের যে সম্পর্কটা এখন কিরকম?
আমেরিকা ভারতের সম্পর্ক মোটেই ভালো না। আজকে মোদিকে তোমার ট্রাম্প তার নিজের শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ পর্যন্ত জানায়নি, যেটা নিয়ে মানে বিগ মিডিয়া সেটাকে আর কি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, সেই কথাগুলো পরিষ্কার করে বলছে না। দেখো, সারা পৃথিবীর সমস্ত ছোট বড় নেতাকে হ্যাঁ তারা আমন্ত্রণ জানিয়েছে। আরে আমেরিকার প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠান, সেইখানে ভারতের মতো পৃথিবীর একটা সর্ববৃহৎ গণতন্ত্র, তার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে আমন্ত্রণ পর্যন্ত জানালেন না। হ্যাঁ, এবং শুধু তাই নয়, আদানিকে আমন্ত্রণ জানাননি। তোমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখো, দেখবে যে আম্বানিকে আমন্ত্রণ জানিয়েছে কিন্তু আদানিকে জানায়নি। এর কারণটা কি? তার প্রধান কারণ হচ্ছে যে তারা চায় না যে মোদি এবং আদানির মধ্যে এই যে মাখামাখি এবং তাদের যে বিশাল স্ক্যান্ডাল, যেটা হিন্ডেনবুর্গ যেটা ফাঁস করে দিয়েছে, সেই স্ক্যান্ডালটা এত বড় স্ক্যান্ডাল যে সেই স্ক্যান্ডালের কোনো শরিক ট্রাম্প আর হতে চায় না। যার জন্যে খুব সদা সতর্কভাবে মোদিকে এবং আদানিকে তারা এই শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ জানায়নি। এটা একটা মারাত্মক মানে আঘাত ওদের ওপরে, যেটাকে বিগ মিডিয়া, কর্পোরেট মিডিয়া যেটাকে চেপে যাওয়ার চেষ্টা করছে বা যেটাকে লঘু করে দেখানোর চেষ্টা করছে।
কিন্তু নরেন্দ্র মোদী তো একেবারে বলা হয়, মানে একেবারে বন্ধু বলা হয় ট্রাম্পকে।
কিচ্ছু বন্ধু টন্ধু না, এরা এরা আজকে বন্ধু কালকে শত্রু। এদের মধ্যে কোনো রকম ব্যক্তিগত কোনো সখ্য নেই, কোনো সম্পর্ক নেই, কিচ্ছু নেই। আজকে ভারত হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় মুক্ত বাজার। ভারতের বাজারটাকে আমেরিকার দরকার। আমেরিকার কোক, আমেরিকার পেপসি, আমেরিকার পিৎজা হাট, আমেরিকার ডমিনোজ, আমেরিকার ম্যাকডোনাল্ডস, মানে আমেরিকার যত রকমের বিষাক্ত খাবার এবং পানীয় আছে, হ্যাঁ, আমেরিকার সিগারেট, আমেরিকার যত রকমের জাঙ্ক, যত সামগ্রী, তারপরে ধরো আমেরিকার মিডিয়া। মিডিয়া কিন্তু একটা বিরাট পণ্য, মানে মানুষ বোঝে না অনেকেই যে মিডিয়া হচ্ছে একটা পৃথিবীর সর্ববৃহৎ একটা পণ্য, যেটা বিক্রি হয় দারুণ বেশি। আজকে প্রাইভেটাইজ বেসরকারি জগতে মিডিয়া হচ্ছে এই একটা পোটাটো চিপসের মতোই একটা বিরাট পণ্য। সেই পণ্যগুলোকে বিক্রি করার জন্য আমেরিকার যত রকমের আর্মস, আমেরিকা মনে রাখতে হবে যে পৃথিবীর মধ্যে সবচাইতে বড় অস্ত্রের বাজার হচ্ছে আমেরিকা, অস্ত্র প্রস্তুতকারক। এবং আমেরিকার যে বিজনেসগুলো, বাণিজ্য যদি দেখা যায়, নাম্বার ওয়ান বাণিজ্য হচ্ছে অস্ত্র সম্ভার, অস্ত্র বাণিজ্য, সেটাকে বিক্রি করার জন্য ভারতকে দরকার। এই যতদিন ভারতকে ভারত তার কোনো রকম বিরোধিতা না করবে, আমেরিকার জন্যে, আমেরিকার কর্পোরেট ওয়ার্ল্ডের জন্যে তাদের দরজা হাট করে খুলে দেবে, ততদিন পর্যন্ত ওরা ভারতকে ঘাঁটাবে না। এবং যে সরকারই তাদের পদলেহন করবে সেই সরকারকে তারা সবসময় গুড বুকে রাখবে। সেই হিসেবে মোদিকে তারা এতদিন গুড বুকে রেখেছিল।
এখন আর তাহলে রাখছে না।
থাকবে না, থাকবে না, কারণ মোদি আদানির যে স্ক্যান্ডাল, সেটা এত বেশি রকম বড়োভাবে জানাজানি হয়ে গেছে সারা পৃথিবীতে। আজকে যদি মোদির সঙ্গে আদানির সঙ্গে ট্রাম্প যোশী যদি বেশি মাখামাখি করে, তাহলে তাকে নিজেকেই বিপদে পড়তে হবে অনেক বেশি। সেই কারণে এই শপথ গ্রহণ অনুষ্ঠানে এবারে আর সবাইকে ডেকেছে, কিন্তু মোদিকে আর আদানিকে ডাকেনি।